সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজ, ফ্রিজের ভিতরে অনেক বরফ জমেছে। সে বরফগুলো আমরা এখন পরিষ্কার করতেছি। পরিষ্কার করা প্রায় শেষের দিকে। আমরা ফ্রিজটাকে একটু অফ করে রাখছি। রাখার পরে দেখেন এই সাইডে যে ফ্রি বরফগুলো ধরছিল, অনেক বরফ, সেগুলোকে আমরা ধীরে ধীরে বের করতেছি। মানে বের করে বড় মানে ফ্রিজটাকে সাফ করতেছি, যাতে করে ভালোভাবে আর অন্য জিনিস রাখা যায়। এই ফ্রিজটা একবার সার্ভিসিং করা হয়েছিল, তো আবারও নতুন করে এই ফ্রিজটাকে সার্ভিসিং করতেছি। মানে অনেক বরফ দেখেন এই সাইডে যে মাংসর টান, এই তো এখানে প্র ইয়ে আছে, বরফ রয়েছে। এই বরফগুলোকে আমরা এখন ধীরে ধীরে উঠাবো। দেখেন এটা হচ্ছে একটা বরফ, বরফের টুকরো, এরকম বড় বড় টুকরো আছে, যে টুকরোগুলো এইখানে লাগানো রয়েছে। তো দেখেন এই জায়গায় এটা হচ্ছে বরফ, এই বরফগুলো হয়েছে, এগুলা উঠানোর জন্য ট্রাই করতেছি কিন্তু এখনো উঠে নাই। আমরা ফ্রিজটাকে একটু বন্ধ রাখছি। বন্ধ রাখার ফলে এই বরফগুলি এমনিতেই পানি হয়ে গলে যাবে। দেখেন আমি এখানে দেখেন এখানে হাত দিচ্ছি, বরফগুলো এমনিতেই মনে করেন ধরেন এখানে এসে পড়তেছে, দেখছেন? হ্যাঁ, এটা হলো আমাদের এখন ফ্রিজের এই গেটটা খুললাম, এটাও খোলা হয়ে গেছে, পুরোটাই উন্মুক্ত উন্মুক্ত হয়ে গেছে। এই দেখেন এগুলা হচ্ছে বরফ, বরফের টুকরো অনেকগুলো, এগুলা এমনি এখন অল্পতেই পড়ে যাবে। এভাবে এভাবে তুলতে হবে, কারণ ফ্রিজটা অফ না করলে সেগুলোতে পানি হবে না। বরফের টুকরো এগুলোকে ফেলে দিতে হবে, কারণ এগুলা অনেক জায়গা নিয়ে দিছিল, স্পেস কমাই দিছিল ফ্রিজে। তো এখন প্রায় আমাদের শেষের দিকে। দেখেন ফ্রিজের যে টুকরোগুলো আছে, ভালো করে দেখেন বরফের টুকরোগুলো, এই টুকরোগুলো মনে হচ্ছে যে মনে হয় আইসক্রিম তৈরি হয়ে গেছে। দেখেন এই আইসক্রিমের মতো, এগুলা কিছুক্ষণ পর পানি হয়ে যাবে।
আমরা যারা ফ্রিজ ব্যবহার করি তাদের ফ্রিজে প্রতিনিয়ত বরফ জমা হয়ে যায়, কারণ অনেক জিনিস ডিপে রাখলে সেগুলোকে কিছুদিনের ভিতরে বরফে রূপান্তরিত হয় এবং ফ্রিজটার ভিতরে দেখবেন বরফ জমে যায়। তো এই জমানো ফ্রিজগুলো, বরফগুলো যখন আপনি রাখবেন সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করলে ভালো ফ্রিজটা আপনার ভালো থাকবে এবং ফ্রিজের ভিতরে জায়গাগুলো পাবেন, আর কখনোই বরফগুলো ওইরকম হবে না। তো আমরা সবাই যেন বরফের মনে করো এগুলো ফেলে দিয়ে দিই ভালোভাবে।